টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র পাঁচ দিন। তার কিছু তারকাখচিত দল নিয়ে এবার চোকার্স তকমা ঘোচাতে চায় সাউথ আফ্রিকা, আর প্রোটিয়াদের বিপক্ষে গ্রুপে থাকা আন্ডারডগ নেদারল্যান্ডস এবারও অঘটন ঘটাতে প্রস্তুত। ডিবিসি নিউজের টি টোয়েন্টি বিশ্বকাপের পরিচিতি পর্বে ষষ্ঠ পর্বে আজ থাকছে সাউথ আফ্রিকা ও নেদারল্যান্ডস।
ক্রিকেটে আনলাকি শব্দটা বোধহয় সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে সাউথ আফ্রিকার ক্ষেত্রেই। বৈশ্বিক আসরে বারবারই ফেভারিট হিসাবে মাঠে নেমে বিদায় নিতে হয় নকআউট পর্ব থেকে, আর তাই চোকার্স তকমাকে সঙ্গী করেই এখনও চলতে হচ্ছে এই দলটাকে। এই বিশ্বকাপে খুব একটা আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে যাচ্ছে সাউথ আফ্রিকা এমনটাও বলা যাবে না, কারণ সদ্যই ক্যারিবীয় দ্বীপপুঞ্জে উইন্ডিজদের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে তারা। যদিও বিশ্বকাপ দলের বেশিরভাগ ক্রিকেটারই খেলেননি এই সিরিজে।
South Africa eighty-one for one.
বিশ্বকাপে সাউথ আফ্রিকা মাঠে নামতে যাচ্ছে তারকাখচিত দল নিয়ে। নেতৃত্বে আছেন ব্যাটার এইডেন মার্করাম। গত বছরের মার্চে টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব পাওয়ার পর এটাই হবে তার প্রথম কোনো আইসিসি ইভেন্ট।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ব্যাটিং লাইন আপে দলটাতে হার্ড হিটারের ছড়াছড়ি। ডিকক, ক্লাসেনের সাথে আছেন ডেভিড মিলারের মতো বিধ্বংসী ব্যাটার। দলটির বোলিং আক্রমণও প্রতিপক্ষের জন্য হতে পারে বড় হুমকি। ইয়ানসেন ও নরকিয়ার পাশাপাশি রয়েছে কাগিসো রাবাদা ও জেরাল্ড কোয়েটজি। ডি গ্রুপে প্রোটিয়াদের প্রতিপক্ষ এবার বাংলাদেশ, নেদারল্যান্ডস, নেপাল ও শ্রীলঙ্কা। এই গ্রুপের আন্ডারডগ নেদারল্যান্ডস এবারও দেখাতে চায় চমক। গেল বিশ্বকাপে সাউথ আফ্রিকাকে হারিয়ে সবাইকে অবাক করেছিল ডাচরা। এবারও এই দুই দল রয়েছে একই গ্রুপে। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এই বিশ্বকাপেও নেদারল্যান্ডসকে নেতৃত্ব দেবেন উইকেটরক্ষক ব্যাটসম্যান স্কট এডওয়ার্ডস। দলে আছেন সাউথ আফ্রিকার বংশোদ্ভূত এঙ্গেল ব্রেক্ট, ওয়েসলি বারিসির মতো ক্রিকেটাররা। আর বাস দি লিড, ম্যাক্স ওডাউটরা যে কোনো সময় ঘুরিয়ে দিতে পারে ম্যাচের momentum. Shahriar Hossain, D B C news desk.